ফেসবুক পেজে ব্যাংক অ্যাকাউন্ট সেট পাচ্ছেন না, এই সমাধানটা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। মাত্র এক মিনিটের মধ্যে আপনি চাইলে আপনার ফেসবুক পেজের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা আপনারা ফিরে আনতে পারবেন এবং কি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো কিভাবে করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
অলরাইট গাইস, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনারা অনেকে ফেসবুকের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ খুঁজে পাচ্ছেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো ফেসবুকের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ কীভাবে আপনারা করবেন এবং কোন সেটিংয়ের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটির মাধ্যমে পুরো ডিটেলস জানানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে চলে আসবো আমরা ফেসবুক অ্যাপটিতে। ফেসবুক অ্যাপটিতে আসার পর এখান থেকে আপনাদের ফেসবুকের যে পেজটা আছে এই পেজটা আপনারা লগ ইন করে নেবেন। তো ফেসবুকের পেজটা আমি লগ ইন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে জাস্ট মনিটাইজেশন বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ভিউ পেমেন্ট অ্যাক্টিভ লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনাদের সেটিং নামে একটি অপশন, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে শো করতেছে। এখানে লেখা দেখাচ্ছে যে আপনাদের পঁচিশ ডলারের নিচে আপনারা কিন্তু এখানে চাইলে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ লাগ মানে করতে পারবেন না। ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ আপনাদের যখন ফেসবুক পেজে পঁচিশ ডলার হয়ে যাবে তখন আপনাদের এখানে আপডেট লেখা অন হবে, তখন আপনারা ওইখানে ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করে দিয়ে আপনারা এটা আপনাদের ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে পঁচিশ ডলারের নিচে কোনোভাবেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা যায় না। আপনাদের অনেকে হয়তো বা বলে থাকতে পারে যে প্রথমে ফেসবুক পেজ খোলার সঙ্গে সঙ্গে bank account set up add করা লাগে। তো আসলে এটা ভুয়ো কথা। আপনারা যারা এখনও ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারেননি, এখানে আসলে আপনাদের পঁচিশ ডলার হয়ে গেলেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।